উপস্থিত আজকের আলোচনার সভাপতি বিএনপির স্থায়ী কমিটির নেতা জনাব নজরুল ইসলাম খান, উপস্থিত জাতীয় পার্টির মন্ত্রী মোস্তফা কামাল হায়দার সাহেব, উপস্থিত ভাসানী অনুসারী পরিষদের
মোস্তফা জামাল হায়দার, নাম কোনো সময় ভুল বলবে না।
মোস্তফা জামাল হায়দার সাহেব এবং উপস্থিত ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রবিউল ইসলাম বাবলু ভাই।
আর নাম বলতে হবে না, আর বলতে হবে না, এখন এমনি কথা।
1957 সালে কাগমারী সম্মেলনে টাঙ্গাইলের মৌলানা ভাসানী একটি জনসভায় পাকিস্তানকে welcome সালাম বলে বিজয়ের ঘণ্টা জানিয়েছিলেন। তাই আমরা তারই সৈনিক, তারই অনুসারী। তা ওনার প্রত্যেকটা আদর্শ, প্রত্যেকটা নীতি আমরা ধারণ করব এবং ভাসানীকে আমরা মানে প্রচুর পরিমাণ আলোচনায় করে তাকে মানে জাগিয়ে তোলার চেষ্টা করব। যেহেতু এই ফ্যাসিস্ট সরকার 17-18 বছর ধরে ভাসানীকে আপনি দাবিয়ে রেখেছিল, তাই আমরা ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বাবলু ভাই উনাকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলেও উনি বীরের মতন সাহস দেখিয়ে ভাসানীর প্রচার পরিচালনা মানে চালিয়েছেন আমাদেরকে নিয়ে। তাই আগামীতে আমরা ভাসানীর মানে অনুসরণ যারা আছি, তা ভাসানীকে আমরা ওনার আদর্শ অনুসরণ আমরা প্রচারে আমরা সবাই অগ্রসর হব। আর আমাদের দলের পক্ষ থেকে সবাইকে আমরা শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।